Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলার তিন নম্বর স্কুল অর্থাৎ বেলডাঙ্গা চক্রের সেকেন্ড সাবমিটিভের স্কুলটা করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে কি বলা আছে, দু এক কথায় উত্তর দিতে বলেছে। প্রথম প্রশ্নটা কি আছে দেখো, আমি সাগর পাড়ি দেব কবিতাংশটি কোন কবির কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা আমি সাগর পাড়ি দেব কবিতাটি তারই লেখা পুতুল বিয়ের নাটকের সাত ভাই চম্পা কবিতা থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যাই আমরা। কি বলেছে, স্লেজ যাত্রার জন্য কয়টি কুকুর নেওয়া হয়েছিল? স্লেজ যাত্রার জন্য উনিশটি কুকুর নেওয়া হয়েছিল। কয়টা কুকুর? উনিশটা কুকুর নেওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। সত্যিই চাওয়া কবিতায় আরো কথাটি কয়বার আছে? সত্যিই চাওয়া কবিতায় আরো কথাটি পাঁচবার, তিনবার না চারবার আছে? কবার আছে? পাঁচবার আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, একটি ধানের শীষের উপরে দুইটি, তিনটি, একটি শিশির বিন্দু জমে। কটা শিশির বিন্দু জমেছে? একটি শিশির বিন্দু জমেছে। আলো নাটকের আমরা শম্ভুর রাগের, ভয়ের, সাহসের পরিচয় পাই। কিসের পরিচয় পায়? না, আমরা ভয়ের পরিচয় পাই। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, আমরা কালক্ষেপ না করে এক দেড়, দুই দেড়, দেড় তিন কুড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে ফেললাম। কটা ভরেছিলাম? দেড় দুই কুড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে ফেললাম। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বন্ধনী দেখে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এটা বন্ধনীর মধ্যে আছে। আচ্ছা দেখো, তুমি যদি সত্যি আমাজনের ড্যাশ হও তবে তুমি আমাকে আমার মা বাবা আর স্কুলের বন্ধু বান্ধবদের কাছে ফিরে যাওয়ার উপায় করে দিও। ঠিক আছে, কি হবে তাহলে এই জায়গাটায়? তুমি যদি সত্যি আমাজনের রক্ষাকর্তা হও তাহলে তুমি আমাকে আমার মা বাবা স্কুলের বন্ধু বান্ধবের কাছে ফিরে দিয়ে যাও। ঠিক আছে, এখানে হবেটা হবে না। আচ্ছা, আমি হব রাজকুমার আর কি, আর মা হবে রাজরানী। আচ্ছা, এই হবেটা এই জায়গাটায় ঢুকবে। ঠিক আছে, এখানে হবে মা হবে রাজরানী, তাই তো? মা হবে, মা হবে রাজরানী। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, ক্যাপ্টেন স্কটকে যারা খুঁজতে গিয়েছিল তারা তার মৃতদেহের সঙ্গে ড্যাশ পান। তারা তার মৃতদেহের সঙ্গে কি পেয়েছিল? তার ডায়েরিও পেয়েছিল। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দেওয়ালের গায়ে টুপটুপ করে টুপটুপ করছে মৌচাক, পাথর বেয়ে ড্যাশ গড়াচ্ছে। কি গড়াচ্ছে? না মধু গড়াচ্ছে, তাই তো? আচ্ছা, তার নাকের নোলক, কিন্তু মাথাটি কি? কিন্তু মাথাটি হচ্ছে ন্যাড়া। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, একটি বাক্যে উত্তর দিতে বলেছে। ফ্যানসা ভাত কি? ফ্যান সমেত ভাতকে ফ্যানসা ভাত বলে। আমার মার বাপের বাড়ি গল্পে হোসেন মামা কি কি উপহার এনেছিল? আমার মায়ের বাপের বাড়ি গল্পে হোসেন মামা এক কাঁদি পাকা কলা, দুটো কাঁঠাল উপহার হিসাবে এনেছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বাক্য রচনা করতে বলেছে। জঙ্গল, জঙ্গলে হিংস্র পশু থাকে। গাংচিল, নদীর তীরে অনেক গাংচিল দেখা যায়। সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। দেখো, মেঘালয়, মেঘ যুক্ত আলয়, মেঘালয়। বিবেকানন্দ, বিবেক যুক্ত আনন্দ, বিবেকানন্দ। বেদান্তের মধ্যে বেদ যুক্ত অন্ত, বেদান্ত। অতীতে অতিযুক্ত ইত, অতীত। ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে দামোদর, দামো যুক্ত উদর, দামোদর। আচ্ছা, লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। কি আছে? লেখক, এটা পুংলিঙ্গে আছে, স্ত্রীলিঙ্গে গেলে কি হবে? লেখিকা। এটা আছে চাচা, চাচা পুংলিঙ্গে আছে, তাহলে স্ত্রীলিঙ্গে গেলে কি হবে? চাচি। আচ্ছা, বিপরীত শব্দ লিখতে বলেছে। কি আছে? গ্রাম, গ্রামের বিপরীত কি? শহর। পরাজয়, পরাজয়ের বিপরীত কি? জয়, তাই তো? নিচের বর্ণগুলি কোনটি কি জাতীয় বর্ণের অন্তর্ভুক্ত তা ছকে লেখো। দেখো, পটা কিসের মধ্যে পড়ছে? পটা পড়ছে অল্প প্রাণের মধ্যে আর অঘোষের মধ্যে পড়ছে, মানে অঘোষের অল্প প্রাণের মধ্যে পটা পড়ে। আর দটা পড়ছে অল্প প্রাণের মধ্যেই কিন্তু ঘোষ বর্ণের মধ্যে। ঘটা পড়ছে মহাপ্রাণের মধ্যে কিন্তু ঘোষ বর্ণের মধ্যে। আবার দটা পড়ছে অল্প প্রাণের মধ্যে ঘোষ বর্ণের মধ্যে। ঠিক আছে? আচ্ছা, তোমরা এই জিনিসটা খাতার মধ্যে ভালো করে নোট করে নেবে, ঠিক আছে? এই জিনিসটা তাহলে আর ভুলবে না যে কোনটা অঘোষের মধ্যে কি কি আছে। অঘোষের মধ্যে অল্প, এই অল্প প্রাণ মহাপ্রাণ, আর ঘোষের মধ্যে অল্প প্রাণ মহাপ্রাণ, এগুলো তোমরা একটু টুকে নেবে। তাহলে কি হবে বলো তো, আর কোনো সমস্যা হবে না, মনে থেকে যাবে যে কোনটা অঘোষের মধ্যে অল্প প্রাণ, কোনটা ঘোষের মধ্যে মহাপ্রাণ। তাহলে তোমরা এই যে যেটা এখানে ছিল এটা করতে পারবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, দূরের পাল্লা কবিতাটি কবিতার কবির নাম সহ আট লাইন লিখতে বলেছে। দেখো, দূরের পাল্লা কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। ছিপখান তিনদার তিনজন মাল্লার, চৌপর দিনভর দেয় দূর পাল্লা, পাড়াময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল জলময় শৈবাল পান্নার টাকশাল। বুঝতে পেরেছ? এখান থেকে এই আট লাইন পরীক্ষায় লিখে দেবে আসলে। ওকে, আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।